মাস্তানির জন্য রিক্রুটমেন্ট, আপনি ভাবতে পারেন এই রাজ্যে তাই তো চলছে। অর্থাৎ মাস্তানি করব, লুম্পেনাইজেশন করব, দাদাগিরি করব, টাকা তুলব, তোলাবাজি করব এবং সুযোগ পেলে ইউনিয়ন রুম কিংবা গার্ড রুমটাকে কলেজ আওয়ার্সের পরে দরজা বন্ধ করে শারীরিকভাবে মহিলাকে নিগ্রহ করব, তার জন্য রিক্রুটমেন্ট। আমি এই প্রশ্ন নিয়ে আজকে এলাম, তার কারণ সাউথ ক্যালকাটা ল কলেজে গতকাল অত্যন্ত দুর্ভাগ্যজনক, গত পরশুদিন দুর্ভাগ্যজনক যে ঘটনা ঘটে গেছে, তৃণমূল ছাত্র পরিষদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণ হস্ত, তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সে ছবি আমরা আপনাদের দেখিয়েছি, চন্দ্রিমা ভট্টাচার্য, তৃণাঙ্কুর ভট্টাচার্য, কাজরি বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্যা, তাঁর সঙ্গে ফটো সেশন করা সেই মনোজিৎ মিশ্রকে শেষ পর্যন্ত পুলিশ ধরতে বাধ্য হয়েছে এক মহিলার জবানবন্দির ভিত্তিতে। তিনজন তৃণমূল ছাত্র পরিষদ করা একজন প্রাক্তনী মনোজিৎ মিশ্র, তাকে গ্রেফতার করেছে পুলিশ। কি না একজন অ্যাডমিশনের জন্য কলেজে এসেছিল, তাকে 2 ঘন্টা ধরে বসিয়ে রেখে ইউনিয়ন রুমে, তারপরে কলেজের মেন গেট বন্ধ করে, তারপরে ওয়াশরুমের কাছে নিয়ে গিয়ে নিগ্রহ করে, তারপরে গার্ড রুমে নিয়ে এসে দরজা বন্ধ করে নিগ্রহ করে, তার ভিডিও ক্যামেরা করে তাকে দেখিয়ে, তাকে ব্ল্যাকমেলিং করিয়ে, তাকে শারীরিকভাবে নিগ্রহ করে শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ল যখন মিডিয়াতে পুরো ব্যাপারটাকে সম্প্রচার হয়ে গেল, বা যে যে শারীরিকভাবে অত্যাচারিতা, তিনি যেহেতু সাহস করে মুখ খুলেছেন। কত অত্যাচারিতা মুখ খোলেন না আপনারা জানেন, ইনি অন্তত মুখটা খুলেছেন বলে এই ইতিহাসটা জানতে পারলাম। কিন্তু প্রশ্ন, আমি আজকে যে বিষয় নিয়ে এই সেগমেন্টে কথা বলি, চাকরি, রিক্রুটমেন্ট, তাহলে মাস্তানি আর লুম্পেনাইজেশনের জন্য রিক্রুটমেন্ট হয় সাউথ কলকাতা ল কলেজে? আমি এই প্রশ্নটা করছি, আমি করছি রাজ্য সরকার নবান্নকে করছি, কারণ সাউথ কলকাতা ল কলেজ সরকারি এডেড একটা কলেজ, মমতা বন্দ্যোপাধ্যায় যে দক্ষিণ কলকাতার মানুষ, সেখানকার ল কলেজ, এবং ঢিল ছুড়লেই যেখানে পুলিশ স্টেশন, ঢিল ছুড়লেই যেখানে কালীঘাট, সেখানে রিক্রুটমেন্টটা কিসের ভিত্তিতে হয়েছিল? আমি শোনাবো একটা অডিও বক্তব্য শোনাবো। নয়না চট্টোপাধ্যায় ওখানকার ভাইস প্রিন্সিপাল, তিনি সংবাদ মাধ্যম যখন চেপে ধরেছে মুখ খুলতে বাধ্য হয়েছেন যে মনোজিৎ মিশ্র, যারা এই কারবারটা করেছে, মনোজিৎ মিশ্র, জেব আহমেদ, প্রজিত মুখার্জি, জেব আহমেদ আর প্রজিত মুখার্জি তারা ছাত্র, আর এই মনোজিৎ মিশ্র হচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, নয়নের মণি তৃণমূল ছাত্র পরিষদ নেতা মনোজিৎ মিশ্র। বড় বড় করে দেওয়াল লিখন আছে ওই সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে, এবং ইনি প্রাক্তনী, এখন এলএলবি হয়ে গেছেন, এখন ওখানকার কাজকর্ম করেন। কিসের চাকরি বলুন তো? আমরা চাকরি নিয়ে তো এই সেগমেন্টে কথা বলি, কিসের চাকরি করেন এটা আমার খুব জানার ইচ্ছে ছিল। মনোজিৎ মিশ্রকে সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডি কিসের জন্য রিক্রুটমেন্ট করেছিল? আমার প্রথমে মনে হয়েছিল বোধহয় আইনের ছাত্রছাত্রীদের আইন পড়ানোর জন্য, তিনি তো প্রাক্তনী ওই কলেজে, তিনি তো এলএলবি পাস, তাহলে সেই কারণে রিক্রুটমেন্ট। না ওমা, জানলাম তিনি নাকি কাগজ এপাশ থেকে ওপাশ করেন আর ওপাশ থেকে ওপাশ করেন, সেইটার জন্য সাউথ কলকাতা ল কলেজে অ্যাডমিশন। আমি বলছি বাংলার মানুষকে বলছি, আচ্ছা এই সাউথ ক্যালকাটা ল কলেজে সিকিউরিটি গার্ড কজন আছে জানেন? একজন।
আমি যিনি ভাইস প্রিন্সিপাল তার বক্তব্য কোট করে বলছি, একজন মাত্র আছেন পার্মানেন্ট স্টাফ, আর সবাই কন্ট্রাকচুয়াল। কেন পার্মানেন্ট স্টাফ নেই কেন? সাউথ ক্যালকাটা ল কলেজ প্রখ্যাত ল কলেজ, তার কারণে এই ল কলেজ থেকে বহু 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 নামকরা আইনজীবী বেরিয়েছেন, তারা পাশ করেছেন, হাইকোর্টে প্র্যাকটিস করছেন, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন, কেউ জজ হয়েছেন। সেই সাউথ কলকাতা ল কলেজের মধ্যে কত কোটি কোটি টাকা মূল্যবান সম্পদ আছে, লয়ের বই আছে। আর সেই সাউথ ক্যালকাটা ল কলেজে আপনি পার্মানেন্ট সিকিউরিটি স্টাফ দেবেন না কেন? দেননি কেন? একজন পার্মানেন্ট স্টাফ, তিনি নাকি অসুস্থ থাকলে খবর দিয়ে আসেন না, কন্ট্রাকচুয়ালদের দিয়ে চলে। তার জন্য আজকে মনোজিৎ মিশ্ররা একজন ভর্তি হতে আসা ছাত্রীকে এইভাবে অত্যাচার করলো। আমি খোঁজ নিচ্ছিলাম ওখানকার রিক্রুটমেন্ট সিস্টেমটা সম্বন্ধে। অন্তত ল কলেজের ভাইস প্রিন্সিপাল যিনি, সাউথ কলকাতা ল কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল, সম্ভবত নামটা নয়না চট্টোপাধ্যায়, তিনি সংবাদ মাধ্যমের সামনে যখন মুখ খুললেন জানতে পারলাম এই মনোজিৎ মিশ্র ছিল ওই সাউথ ক্যালকাটা ল কলেজের প্রাক্তনী, এলএলবি পাশ করেছেন, তাকে গভর্নিং বডি রিক্রুট করেছেন, আরও দুজনকে রিক্রুট করেছেন। কিসের জন্য? এলএলবি পাশ করা লোককে রিক্রুট করেছেন সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডি অশোক দেবের নেতৃত্বে, তৃণমূলের বিধায়ক, ভাইপোর এলাকার যিনি বিধায়ক, সেই অশোক দেবের নেতৃত্বে গভর্নিং বডি রিক্রুট করেছে। কিসের জন্য জানেন? কাগজ এ টেবিল থেকে ও টেবিল করার জন্য। ভাবতে পারেন, আমি বলছি চাকরি নিয়ে সর্বাধিক প্রতারণাই পশ্চিমবঙ্গে হয়েছে। প্রত্যেকটা কলেজে কিভাবে রিক্রুটমেন্ট হয়, প্রত্যেকটা কলেজে অশিক্ষক কর্মচারী কিভাবে রিক্রুটমেন্ট হয়, এগুলো ইঙ্গিত। অথচ আপনি দেখুন, এই এলএলবি পাশ করা ছেলেটিকে আপনি চাকরির পরীক্ষায় বসিয়ে নিয়োগ করতে পারতেন, সেটা না করে দাদাগিরি করার জন্য কলেজে ভর্তি নিয়োগ করলেন। এবং সেই নিয়োগ করলেন কিসের টাকায়? একদিকে সরকারের টাকা, একদিকে ছাত্রছাত্রীদের দেওয়া টাকায়। গভর্নিং বডি রিক্রুট করছেন মনোজিৎ মিশ্রকে, তিনি তৃণমূল ছাত্র পরিষদের নয়নের মণি, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফটো সেশন করেন, তিনি চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে ফটো সেশন করেন, তিনি তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রেস কনফারেন্সে থাকেন, তিনি কাজরি বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের যিনি কাউন্সিলর, তার সঙ্গেই দাঁড়িয়ে ফটো সেশন করেন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ক্লোজলি কথা বলছেন, সেই মিডিয়ায় ভাইরাল হয়। সেইখানে দাঁড়িয়ে সেই ছেলেটিকে রিক্রুটমেন্ট করা হচ্ছে কিসের জন্য? কাগজে টেবিল থেকে ও টেবিল। কত লক্ষ লক্ষ শিক্ষিত বেকার রাস্তায় ঘুরছে বলুন তার তৃণমূলের এই নোংরামি করার জন্য। এইসব এলিমেন্টগুলোকে কলেজে, স্কুলে, বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্ট, যে গ্রুপ সি গ্রুপ ডিতে যে সাদা খাতার রিক্রুটমেন্ট কীভাবে হয়েছে, এইসবই রিক্রুটমেন্ট তো হয়েছে, একদিকে টাকা দিয়ে একদিকে এইসব রিক্রুটমেন্ট। আমি আপনাদের একদম অডিওটা শোনাবো। প্রথম কথা হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজে সিকিউরিটি গার্ড অন্তত ন্যূনতম 5-10 জন থাকার কথা। অত বড় ল কলেজ 24 ঘন্টা রাউন্ড the clock recruitment করেনি, কন্ট্রাকচুয়াল দিয়ে রেখেছেন। পয়সা বাঁচাচ্ছেন, দীঘাতের রথের রশি টানার জন্য কোটি টাকা খরচা করবেন বলে। কাগজে বিজ্ঞাপন দিয়ে হাসি মুখের বিজ্ঞাপন দেবেন, খেলামেলা উৎসবে টাকা খরচা করবেন, কার্নিভালে সেজে বসে থাকবেন, তার অনুষ্ঠান করার জন্য কয়েক কোটি টাকা খরচা করবেন, ডিএ আটকানোর জন্য কয়েক কোটি টাকা খরচা করবেন, চোরেদের চাকরি বাঁচানোর জন্য কয়েক কোটি টাকা হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে খরচা করবেন, অথচ সাউথ কলকাতার ল কলেজের সিকিউরিটি গার্ডে রিক্রুটমেন্ট করবে না একটা সরকার। এক কলেজের অধ্যাপক কজন নেই, খোঁজ নিচ্ছি, আরটিআই করছি, উত্তর দিতে হবে, প্রয়োজনে আদালতে নিয়ে যাব আপনাদের, অপেক্ষা করুন। সাউথ কলকাতা ল কলেজ বলছি, ভাবুন একটা জিনিস ভাবুন, আমি ভাবছিলাম আইনের রক্ষক মানে আইন পড়িয়ে শিখিয়ে আইনের রক্ষক যাদের তৈরি করেন, সেই কলেজে তৃণমূল ছাত্র পরিষদ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যিনি ফটো সেশন করেন মনোজিৎ মিশ্ররা এই কারবার করছে। এটা তো গেল অন্য দিক, কিন্তু আমি বারবার বলছি নিয়োগের প্রসঙ্গে ফিরে আসছি। ওখানে 10 জন সিকিউরিটি গার্ড থাকলে আজকে এই ঘটনা ঘটতে পারতো না, এক। দ্বিতীয়ত হচ্ছে পার্মানেন্ট আপনি যদি রিক্রুটমেন্ট করতেন, ওই 45 দিনের জন্য যদি রিক্রুটমেন্ট না করতেন, তাহলে কি সাধ্য হতো, ক্ষমতা হতো একজন মহিলাকে ওইভাবে অত্যাচার করার? একজন পার্মানেন্ট স্টাফ করতে গেলে তো 10 বার ভাবতো যে আমার চাকরিটা চলে যেত। এদের হবে না, তার কারণ এরা জানে দিনের শেষে ছোট ঘটনা, সাজানো ঘটনা, ও সন্তান সম্ভবা ছিল, এসব গল্প সাজানো হবে। প্রেমিক প্রেমিকার গল্প কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, একজন যদি বান্ধবীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে পুলিশ তাকে পাহারা দেবে কিনা, পুলিশকে প্রোটেকশন করছেন। আবার মনীষী ববিয়া কিন্তু বলেই দিয়েছেন ওর সঙ্গে তৃণমূল কংগ্রেস ওই ছেলেটি নাকি কস্মিনকালে করতো না। যাই হোক, এগুলো তো শুনতে শুনতে বাঙালি অভ্যস্ত হচ্ছে, কিন্তু আমি আবার ফিরে আসবো চাকরির ব্যাপারে। সাউথ কলকাতার ল কলেজে কেন চাকরির পরীক্ষার ভিত্তিতে হবে না? কেন সিকিউরিটি গার্ড একজনের পার্মানেন্ট থাকবে? কেন 10 জন পার্মানেন্ট স্টাফ থাকবে না? কেন কলেজের অধ্যাপক কিংবা অশিক্ষক কর্মচারী পরীক্ষার ভিত্তিতে হবে না? আমি আমার কথা নয়, আমি আপনাদের এই পর্বে শুধু একটা ছোট্ট অডিও শোনাবো যেখানে ওর ভাইস প্রিন্সিপাল কি বলছেন সাংবাদিকদের মুখে। আমার কথা নয়, আমি আপনারা শুনুন তাহলে বুঝতে পারবেন।
7:30 থেকে 8টা। কেউ বলছেন 7:30 থেকে 8টা, কেউ বলছেন 12টা।
উনি কি আপনাদের কলেজের স্টাফ?
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো দুজন আছে মাস 6-7 ধরে,
কতদিন আগে? মানে মনোজিৎ মিশ্র।
এই মাস 6-7 ধরে আমার। হ্যাঁ,
আরে একটা কথা বলছে তো, এ করছো কেন? মনোজিৎ মিশ্র কি আপনার কলেজের স্টাফ?
আমার কলেজের স্টাফ মানে পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে জিবি করে তাকে এখানে স্টাফ হিসেবে
কতদিন আগে?
45 দিন করে করে তাকে রাখা হয়। এবং
মানে কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি?
আমাকে একটু পেপারটা দেখতে দিন।
ওর কাজটা কি?
আর তাও কতদিন হতে পারে?
ওর কাজটা কি?
1 মাস, 2 মাস, 4 মাস?
না, হ্যাঁ, তার বেশি, দুটো 45 দিন হবে।
তারও বেশি।
হ্যাঁ,
আর উনি কি তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট?
আমি দেখুন এইসব যেদিন এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয় সেদিন জিবির মাধ্যমে হয়। উনি একটা প্রাক্তন ছাত্র হিসেবে তার লয়ের ডিগ্রি ছিল, সে দিয়েছে, তার সঙ্গে যাদের দুজনের হয়েছে।
ওর রোলটা কি ছিল, মানে ওর কাজটা কি এখানে?
ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে
Temporary appointment.
ডিবির ডিরেকশন, আমার রেজলিউশন আছে, আমি দেখা।
বুঝতে পারছেন? তাহলে শুনলেন, আমি বলছি না, সাউথ কলকাতা ল কলেজে নয়না চট্টোপাধ্যায় ভাইস প্রিন্সিপাল বলছেন এলএলবি পাস ছেলেকে তৃণমূল ছাত্র পরিষদ করে কাগজ এপাশ ওপাশ করার জন্য রিক্রুটমেন্ট হতো। ভাবুন, এই নবান্নের 14 তলার মহিলাকে যদি বাংলার না তাড়ায়, এই কারবার আরও হবে। আপনার ঘরে ছেলেমেয়েরা এলএলবি পাস করে দিনের পর দিন কোর্টে প্র্যাকটিস করে পয়সা জমানোর চেষ্টা করে, আর এই মনোজিৎ মিশ্ররা শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদ করে বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফটো সেশন করেন বলে জিবির রেকমেন্ডেশনে 45 দিন অন্তর অন্তর চাকরি পান সাউথ কলকাতার ল কলেজের মতো একটা ঐতিহাসিক প্রতিষ্ঠানে। এবং পড়ানোর জন্য না, মনে রাখবেন, কাগজ এ টেবিল থেকে ও টেবিল করার জন্য। এটাই হচ্ছে তৃণমূল।